নমস্কার, শুভ বিজয়া। বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা সকলকে। সুখ, শান্তি ও সমৃদ্ধিতে সকলের জীবন পূর্ণ হয়ে উঠুক, এই কামনায়। আগামী দীপাবলি এবং শ্যামা মায়ের আরাধনায় সকলে রঙের আলোয় মেতে উঠুন, এই শুভকামনা রইল। একই সঙ্গে ছট পুজোর শুভেচ্ছা বার্তা জানাই। এই দিনগুলি আনন্দমুখর হয়ে উঠুক। আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনে সকলে এক হয়ে আনন্দে মেতে উঠি, এই লক্ষ্যে আমরা আগামী দিনগুলো সকলের জন্য সুস্থ এবং শুভ হোক, এই কামনা করি। নমস্কার।